বিসমিল্লাহ বলে প্রথমেই Gendari টুকরাটা হচ্ছে আপনার মাটির ভিতর জাতা দিলাম। Gendari সব লাগানো শেষ, এখন হচ্ছে নাড়া দেব আর হচ্ছে কিছু পানি দিয়ে ঢেকে রাখ। বাজারে আইসা কি ধরনের Gendari কিনলাম সেটাও দেখাবো, কোন জায়গা থেকে কিভাবে গাছ লাগাইলাম সব দেখতে পারবেন, মাটি কিভাবে খনন করতে হয়, কতক্ষণ খনন করতে হয় সবই দেখাবো। আমাদের এদিকে বড় একটা হাট আছে, তার নাম হচ্ছে কাজিরহাট। বাংলাদেশে তিনটা হাটের মধ্যে দুই তিন নম্বর না দুই নম্বর দিন বাংলাদেশের কাজিরহাটটা আছে। তো ওই জায়গায় যাইয়ে হচ্ছে আপনার এই গেন্ডারিগুলা টুকরাগুলা আনছি, আইনা এদিকে এদিকে লাগাইতাছি। দেখেন দেখি সুন্দর করে টুকরা করে রাখছি। তো মাটির ভিতরে আপনারা অনেকেই জানেন Gendari কিভাবে লাগায়। আমি নতুন তৈরি করতেছি Gendari, এরও আগে অনেক মানুষ লাগাইছে, তো আপনারা তাদেরও ভিডিও দেখছেন। তো আমি নতুন, আমি সেভাবেও Gendari লাগাইতে পারি না, আপনাদেরকে দেখাচ্ছি দুইটা তিনটা করে লাগাইয়া। তো এইগুলো হচ্ছে আপনার, এইগুলো কি যাচ্ছে সেটা আমি জানি না, কিন্তু অনেক দিনের স্বপ্ন ছিল যে Gendari চাষ করব এবং কি Gendari গাছ লাগাবো। তো আপনাদের ভালোবাসা এবং কি সাপোর্টের মাধ্যমে আজকে Gendari আইনা আপনাদের মাঝে হচ্ছে আপনার ভিডিও করে দেখাচ্ছি। তো এই যে আমার হাতে যে গেন্ডারিটা দেখতেছেন, এটা হচ্ছে একটা লাল ভ্যারাইটি Gendari, এটা অনেক মিষ্টি হয়। তো এটার দাম নিচে হচ্ছে আপনার পার পিস দশ টাকা করে, শুধু চারাটা দশ টাকা নিচে আমাদের কাছে। তো এখন যাচ্ছি হচ্ছে আপনার কাজিরহাটে রওনা দেওয়া শুরু হয়েছে। তো যাওয়ার পথেই দেখেন আমাদের এলাকা কত সুন্দর, মাশাআল্লাহ অনেক সুন্দর। এই আমাদের ভ্যানে করে হচ্ছে আপনার কাজিরহাটে যাওয়া পড়তেছে। তো তাই আমি ক্যামেরার সামনে আইসা কিছু ভিডিও লইতেছি, হচ্ছে আপনারা দেখতে আছেন। ভিডিও তো ব্লগ ভিডিও বানাইলে সবার আগে ভিডিও লওয়ার লাগে, এটা তো সবাই জানেন। আমাদের এরিয়ায় অনেক সুন্দর সুন্দর জায়গা আছে,
তো আমাদের এরিয়ায় আরো অনেক অনেক সুন্দর জায়গা আছে। তো এরিয়া এমনি অনেক সুন্দর জায়গা আছে, যেরকম ধরেন আমাদের এখন বর্তমান সৌন্দর্য সব থেকে বেশি হচ্ছে আপনার আমাদের শরীয়তপুরের মেন করা হচ্ছে জাজিরার এই জায়গায় হচ্ছে পদ্মা সেতু। এই পদ্মা সেতু প্রায় অনেক মানুষই ঘুরতে আসে, বিদেশ থেকে বাইরে থেকে অনেক মানুষই আসে। তো আপনারা কারো যদি ঘুরতে আসতে মন চায় তো আসতে পারেন, আমাকে নক দিতে পারেন, আপনাদেরকে সুন্দরভাবে ঘুরে নেব। তো দেখতে আছেন যে আমি কাজিরহাট যাইতেছি।
তো কাজিরহাটে যাওয়ার পথেই আপনাদেরকে একটা কথা বলতে চাই, যারা আমাকে সাপোর্ট করতেছেন এবং কি আপনার যারা আমার সাবস্ক্রাইবার আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই ছোট ভাইয়ের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আপনারা পাশে আছেন। এখনও যারা সাবস্ক্রাইব করেন নাই তাদেরকে অনুরোধ রইল তারা সাবস্ক্রাইব করেন আমার এই ছোট চ্যানেলটাকে। ভাইয়া আমি হলো নতুন, হচ্ছে আপনাদের মাঝে একটু বিনোদন দিতে চাইতেছি এবং কি কৃষি ভিডিও হচ্ছে আপনাদের মাঝে তুলে ধরতে চাইতেছি। আপনারা যদি ভালোবাসা দেন তাহলে তো একসময় অনেক দূর এগিয়ে যাব। তো দেখতে দেখতে হচ্ছে আপনার কাজিরহাটের খুব কাছাকাছি আইসা পড়ছি। তো এটা হচ্ছে কাজিরহাটের খুব কাছাকাছি, মুখের সামনেই হচ্ছে আপনার মানে আইসা পড়ছি কেবলই। এই যে দেখেন এই মুহূর্তে আছে হচ্ছে আপনার কাজিরহাটের ব্রিজের উপর। আমাদের কাজিরহাটে এখন বর্তমানে দুইটা ব্রিজ আছে, এটা হচ্ছে নতুন ব্রিজ, তাও পুরানো হয়ে গেছে। দেখেন কিভাবে ট্রাক ট্রাক মানে রাইখা দিছে। হাটবার আজকে বৃহস্পতিবার হাট, হেতে দেখেন কি পরিমাণ রাইখা দিছে। তো আসার পরে পরবর্তীতে হচ্ছে আপনার Gendari
দেখতেছি Gendari কোনটা নেওয়া যায়। এই যে দেখেন কত সুন্দর সুন্দর Gendari, যারা বিক্রেতা হারা হলো Gendari আইনা শুয়ে দিছে। তো তাই দেখার পরে এই যে যেইগুলা দেখতেছেন আইগের মাথা, মানে এটা চারা বলে। তো চারা কিছু চারা কিনা হচ্ছে বাসায় আইছি, বাসায় আইনা বেড়ায় কইছে যে হাত থেকে আনছি, সে তা থেকেই আমরা টুকরা করে আনছি। টুকরা করার পরে হচ্ছে আপনার আইনাই হচ্ছে আমার কইছে যে যাইয়া পানিতে ভিজাই চুইবা। তো আমি আইনা পানিতে ভিজাই চুইছি। তো এক ভাই বললো সাইডে থেকে যে তুমি যদি এটা ভিজাই রাখো তাহলে তোমার এই যে চিনি আছে না, চিনিটা হচ্ছে আপনার ইয়ে হয়ে যাবে, নাহলে পিঁপড়ায় ধরবো। তাই কিছুক্ষণ রাখলাম না, তাই আপনার এই জায়গায় জায়গাটা পরিষ্কার করবে। এখন পরিষ্কার করে হচ্ছে আপনার দেখতেছি কোন জায়গাটা পরিষ্কার করলে সব থেকে ভালো হয়, গাছটা লাগানো যায়। তো আপনারা ইন্টার মাধ্যমে তো অনেক কিছুই দেখতেছেন। এই যে আমি আছি এখন, তো আপনার এগুলা হচ্ছে পরিষ্কার করে গাছগুলা লাগাবো, আপনারা দেখতে থাকবেন। যদি ভালো লাগে এ ভাইয়ের চ্যানেলটাকে বারবার বলতেছি, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। তো আপনার পরবর্তীতে দেখেন যে আমি যে জায়গায় লাগাবো তার ভিতরে ঢুকতেছি, ঢোকার পরে এই যে এই জায়গায় পজিশন পাইছি, পজিশন এই জায়গায় ময়লাটা সাফ করতেছি। সাফ করা শেষ হইলে হচ্ছে আপনার Gendari যে চারাগুলো আছে না, চারাগুলো হচ্ছে আপনার একেবারে নরম বানাবো, মাটিগুলো একবারে নরম করে কাঁচি দিয়ে একবার নরম করে পানি দিয়ে এরপর হচ্ছে আপনার লাগাবো। কাঁচি দিয়ে এই যে নরম করছি,
এই যে মাটি, যে মাটিটা দেখতেছেন এই মাটিটা হচ্ছে আপনার কাঁচিটা নরম করে লইছি আগে। তো আপনার Gendari তো নরম জায়গায় হইতে হয়, মানে নরম জায়গা লাগে। তো আমি এখন কাঁচি দিয়ে হচ্ছে আপনার সুন্দর করে গোল করে ছোট একটু জায়গা একটু খোদাই করে নরম করে রাখছি মাটিগুলা। তো আপনারা তো জানেনই এই এই যে আপনার Gendari সব টুকরাগুলো আইনা রাখছি। তো পানি দিতেছি হইলো, পানি হইলো কাদা করব, মানে পুরা জায়গাটা হচ্ছে কাদা করে ভিজিয়ে রাখবো। গেন্ডারির ভিতরে যে যেগুলা Gendari আপনার চুবাই রাখছিলাম পানির ভিতরে, ওখান থেকে পানি নিয়ে নিয়ে হচ্ছে আপনার ওই যে জায়গাটা Gendari লাগাবো ওই Gendari জায়গাটা হচ্ছে আপনার চুবাইতাছি। চুবানো শেষ হইলে দেখে নে Gendari কিভাবে লাগায়। আপনারা তো অনেকেই জানেন যে না, তারপর আমি জ্ঞান দিতেছি যে আপনাকে এইভাবে এইভাবে লাগায়, সমস্যা নাই, আপনারা থাকেন, ভালোবাসা দেন এবং কি অনেক কিছু দেখতে পারবেন। এই যে Gendari প্রথমে বললেই একটা Gendari কোনায় লাগাইতেছি বিসমিল্লাহ বললা, কত সুন্দর করে দেখেন চারা কিন্তু এখন আইসা পড়ছে। আমি আপনার Gendari ওই Gendari কিনে আনছি যে Gendari যে আপনার চারা আছে মানে পুই বাইরে গেছে ওইগুলা, যে নতুন একটা Gendari আনলাম আইনা টুকরা করে দিয়ে পাঁচ সাত দিন লাগিয়ে যাবো আপনার গেরা জ্বালাইতে, ওইগুলা আনি নাই। যেগুলো আনছি হচ্ছে আপনার গেরা আগে থেকেই বাইরে না আসলে ওই দেখেন যে কটা কিছু গেরা মারা গেছে, ঠিকই আনছি, কিছু গেরা মারা গেছে, আবার কিছু গেরা আছে। ওই একটা গেরা বাঁচলেই হইব, একটা গেন্ডারির বাঁচলে আপনার দশ বিশটা উপরে শোভা হইব, ওই শোভা থেকে Gendari হইব। একটা একটা করে নিয়ে লাগাইতাছি।
এই যে এই যে হাতে আমার যে হাতে যে গেন্ডারিটা দেখতেছেন, এটা চারা নিচে একবারে পাঁচ দশ টাকা করে নিচে, ষাট টাকা হাত দিলাম নিয়ে নেই, দশ টাকা করে পার পিস, একটা Gendari দশ টাকা করে পার পিস, হিসাব করছেন? ওই যে আপনার হালকা চোখ আছে, চোখটারে উপরে এমপি দিছি, যে এগুলাও আছে। এগুলা কি Gendari কয় সেটা জানি না। আমার থেকে সব থেকে ভালো লাগছে হচ্ছে লাল গেন্ডারিটা আছে না, এই লাল Gendari আমার লাগার ইচ্ছা আছে। তো আপনারা এটা হলো দেখবেন হলো ছোটোখাটো উঠুনি মানে জায়গার ইয়া ভিডিও, পরবর্তীতে আপনাদের দেখাবো কিভাবে Gendari লাগায়, কোন ক্ষেতে লাগায়, সব কিছু দেখাবো। এই লাল গেন্ডারিটা একটা পার পিস দশ টাকা করে নিছে আমার তো, এই যে ছোটো একটা ই, হ্যাঁ দশ টাকা করে। নরম মাটি কইরা আপনারা সবাই লাগাইবেন, বেশি দিন লাগবে না। এই যে যেভাবে দিচ্ছি, দেওয়ার পরে আপনার নাড়া দিব, নাড়া বলতে কুটা দিয়ে দিব, কুটা দিয়ে দেওয়ার পরে পাঁচ দিন কি পাঁচ দিন তিন দিন লাগবো, তিন দিনে হচ্ছে আপনার গেরা জ্বালাই দেবো। আর তিন দিন রাখলে হচ্ছে আপনার বড় বড় চারা হয়ে যাবো। চারাগুলো আপনারা যদি লাগান তা পরবর্তীতে আপনার সুন্দর হয়ে যাবো। খেতে নিয়ে নালি বানাইয়া আপনারা লাগাইবেন। একটা একটা করে সব গাড়তাছি, যেগুলা মাথা আছে সেটা তো লাভ নাই। ছিঁড়া শেষে হচ্ছে আপনার জাতা দিয়ে লাগাই থুমু আর কি, টেন্ডার করে লাগাই দিলে আপনারা দেখতেছেন। যারাও লাস্টেও আবার একটা কথা বলতে চাই, যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই, ছোট ভাই ছোট ভাই মনে করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন। আপনারা অনেকে বলে বলেন যে ভাইয়া আপনার ভিডিওটা অনেক ভালো লাগে। ভিডিও ভালো লাগে বলতে আমি ওরকম ভাবে কথা বলতে পারি না, মানে মানে বলি কি চাই কি কই নিজেও জানি না। তো কোনো যদি কথাবার্তা খারাপ হয় তাহলে সবাই মাফ করে দিবেন আল্লাহর রাস্তে। আমি ওরকম ভাবে বড় ধরনের ব্লগারও না যে মিলে কত সুন্দর করে এডিট করে বা ভিডিও ছাড়বো, অত বড় পারিও না। টুকটাক ভয়েসে যা বলি এই মুখে যা আসে তাই বলি। শেষ একটাই আছে Gendari আপনার পিস, এই পিসটা লাগাইতেছে ওই মাঝখানে। মাঝখানে লাগানোর পরে হচ্ছে আপনার কিছু পানি দিয়ে দেব। পানি দেওয়ার পরে দেখেন এই যে লাগানো শেষ, এখন পানি দিতেছি। পানি দেওয়ার পরে দেখেন কত সুন্দর করে লাগানো হয়েছে মাশাআল্লাহ। এগুলো যদি বাসে অনেক সুন্দর দেখা যাবে, অনেক সুন্দর। দেখেন কাজী উচি যা আছে সব কিছু লয়ে এখন বাসায় যাব। বাসায় আছি বলতে যে জায়গায় লাগাইছি এই জায়গা থেকে অনেক জায়গায় যাবো। এই সাইডে যে গাছটা দেখতেছেন না, এটা হচ্ছে ইয়া গাছ, কমলা গাছ। কমলা গাছ লাগাইছি। এই যে আপনার কুটার ভিডিওটা দেখাইতাম না, কুটাটা কিভাবে রাখছি। তো এই পর্যন্তই। যারা যারা আমার লাস্ট পর্যন্ত
তো ভিডিওটা দেখছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তাই ছোট ভাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম, খোদা হাফেজ।